প্রত্যেক দিন রুটি পরোটা খেতে ভালো না লাগলে খুব সহজে কিন্তু আপনারা সুজি দিয়ে এই জলখাবারটা তৈরি করে নিতে পারবেন। খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। ছোট থেকে বড় প্রত্যেকে কিন্তু এটা ভীষণই পছন্দ করবে। সুজি দিয়ে এই জলখাবারটা তৈরি করা শিখে গেলে বার্গার পিৎজা খাওয়ার কথা কিন্তু ভুলেই যাবেন, এতটা সুন্দর হয় খেতে।
নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি। আমার রান্নাঘর ছোট বৌমার কিচেনে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আমি আজকে সুজি দিয়ে ভীষণ মজার ইউনিক একটা জলখাবারের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই জলখাবারটা তৈরি করা শিখে গেলে আপনারা কিন্তু পিৎজা বার্গার খাওয়ার কথা ভুলেই যাবেন। বাচ্চাদের টিফিনে তৈরি করে দিলে ওরাও কিন্তু খুব খুশি মনে খেয়ে নেবে। তৈরি করা কিন্তু ভীষণ সহজ আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে। ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি অনেক অনেক ভালো লাগবে। যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তাহলে বন্ধুরা, এখন আমি জলখাবারটা তৈরি করা শুরু করব। জলখাবারটা এবার আমি তৈরি করে নেব, সেজন্য একটা কড়াই বসিয়ে নিয়েছি।
কড়াইয়ের ভিতরে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে সাদা তেল। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে গোটা জিরে। জিরেটা খুব সুন্দর করে ফুটে উঠেছে। এবার আমি দিয়ে দিচ্ছি 1 বাটি পরিমাণে জল। দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ। লবণটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব।
যে বাটিটা মেপে আমি 1 বাটি জল নিয়েছি, দিয়ে দিচ্ছি সেই একই বাটি মেপে 1 বাটি পরিমাণে সুজি। জলটা যতটা নিতে হবে সুজিটা কিন্তু সমপরিমাণ নিতে হবে, তাহলে খুব সুন্দর করে ডোটা তৈরি হবে।
সুজিটা এবার আমি দিয়ে দিচ্ছি। নাড়াচাড়া করে একটা ডোর মতো করে তৈরি করে নেব। সুজিটা দেওয়ার 1 থেকে 2 মিনিটের মধ্যে খুব সুন্দর করে কিন্তু এরকম একটা ডো তৈরি হয়ে যাবে। দেখুন খুব সুন্দর করে রেডি হয়ে গেছে।
ডোটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব।
ডোটা এবার আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি। এবার একটু ঠান্ডা করে নেব।
এবার একটা পুর তৈরি করে নেব, সেই জন্য কড়াইটা পরিষ্কার করে ধুয়ে আমি আবারও বসিয়ে দিয়েছি।
পুর তৈরির জন্য কড়াইয়ের ভেতরে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। আমি এখানে সর্ষের তেল ব্যবহার করছি, আপনারা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারেন। 2 টেবিল চামচ পরিমাণে দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে গোটা জিরে।
এটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি। দুটো লাল লঙ্কা আর দুটো কাঁচা লঙ্কা ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি। ঝালটা আপনারা বুঝে দেবেন। লঙ্কাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আমি এখানে চিলি ফ্লেক্স ব্যবহার করছি না, আপনারা চাইলে চিলি ফ্লেক্স ব্যবহার করতে পারেন। লঙ্কাটা দিয়ে আমি খুব সুন্দর করে নাড়াচাড়া করে নিয়েছি। একটা ছোট সাইজের গাজর আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি। একটা ছোট সাইজের টমেটো আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি ব্যবহার করতে পারেন। গাজর আর টমেটোটা খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। সমস্ত কিছু দেখুন আমি খুব সুন্দর করে নাড়াচাড়া করে নিয়েছি।
পুরটা আমি আলু দিয়ে তৈরি করব, সেই জন্য 4টে আলু আগের থেকে সেদ্ধ করে ঠান্ডা করে খোসাটা আমি ছাড়িয়ে নিয়েছি। এবার আলুগুলো চটকে আমি দিয়ে দেব।
সেদ্ধ আলুগুলো আমি এইভাবে একটু চটকে দিয়ে দিচ্ছি। আলুগুলো আমি চটকে দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। নাড়াচাড়া করে এবার সমস্ত কিছুর সঙ্গে আলুটাকে মিশিয়ে নেব। এইভাবে আলুর পুরটা তৈরি করলে কিন্তু দারুণ লাগবে খেতে। সব শেষে দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণে একটু গরম মশলা, আর দিয়ে দিচ্ছি এক মুঠো পরিমাণে ধনেপাতা কুচি। নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আলুর পুরটা দেখুন আমি খুব সুন্দর করে এখানে রেডি করে নিয়েছি। এইভাবে তৈরি করলে কিন্তু টেস্টটা খুবই ভালো হয়।
পুরটা আমার তৈরি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
পুরটা এবার আমি একটা আলাদা প্লেটের ভেতরে নিয়ে নিচ্ছি। সুজির মিশ্রণটা এখন পুরোপুরি রেডি হয়ে গেছে। এইভাবে একটু ভালো করে মেখে নেব।
দেখুন খুব সুন্দর করে আমি মেখে নিয়েছি, এভাবে একটু মেখে নিতে হবে। এবার একটা বড় জায়গার ওপরে আমি সুজির ডোটা নিয়ে নিয়েছি। এবার হাত দিয়ে এভাবে প্রথমে একটু চ্যাপটা করে নেব। সাইড থেকে ফেটে গেলে কিন্তু কোনো অসুবিধা হবে না। বেলনার সাহায্যে বেলে একটু বড় করে নেব। দেখুন বেলনার সাহায্যে আমি বড় একটা রুটি তৈরি করে নিয়েছি, আর সাইডের অংশগুলো ফেটে গেছে, এগুলো ফাটলে কিন্তু কোনো রকম অসুবিধা হবে না। এবার একটা ধারালো মুখযুক্ত গ্লাস নিয়েছি, গ্লাসটা আমি এইভাবে বসিয়ে একটু ছোট ছোট করে কেটে নেব। চাপ দিলেই কিন্তু কেটে যাবে খুব সহজে। সাইডের অংশগুলোকে এইভাবে একটু তুলে নেব, আর এগুলো কিন্তু ফেলে দেবো না, এগুলো থেকে পরে আবার আমি তৈরি করে নেব। দেখুন প্রথমবার আমার চারটে তৈরি হয়েছে, আর কতটা সুন্দর হয়েছে দেখুন।
সমস্তগুলো আমি তৈরি করে নিয়েছি আর কতটা সুন্দর তৈরি হয়েছে দেখুন। এক বাটি সুজি থেকে এখানে আমার মোট 12টা এরকম তৈরি হয়েছে।
এখান থেকে এবার একটা করে নিয়ে নিচ্ছি। যে আলুর পুরটা আমি রেডি করে রেখেছিলাম সেখান থেকে কিছুটা নিয়ে নিচ্ছি। এবার একটু এইভাবে চ্যাপটা করে নেব। দেখুন এইরকম করে নিয়েছি। এবারের মাঝখানে আমি আলুর পুরটা দিয়ে দেব। চারিদিকে একটু এইভাবে ছড়িয়ে দেব। দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে। আরও একটা নিয়ে নিয়েছি, এটার ওপর থেকে দিয়ে দেব। দিয়ে এইভাবে একটু ভালো করে আটকে নেব। দেখুন জলখাবারটা কতটা সুন্দর তৈরি হয়েছে। এবার একটা ছুরি নিয়েছি, আর ছুরির পেছন দিকটা দিয়ে একটু ডিজাইন করে নেব। আপনারা চাইলে এটা নাও করতে পারেন, তবে করলে একটু দেখতে ভালো লাগবে। দুটো দিকে এইভাবে করে নেব।
একটু বসিয়ে চাপ দিলেই ডিজাইনটা হয়ে যাবে। দেখুন একটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। আরও একটা নিয়ে নিয়েছি, আরও একটা আমি আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। কিছুটা আলুর পুর নিয়ে সেম আমি একইভাবে গোল করে চ্যাপটা করে নিয়েছি। এবারের মাঝখানে বসিয়ে দিচ্ছি। আরও একটা নিয়ে ওপর থেকে দিয়ে দিচ্ছি। এইভাবে একটু আটকে নেব। দুটো দিকে আমি সেম একইভাবে ডিজাইন করে নেব। আর এইভাবেই আমি সবগুলোকে তৈরি করে নেব। দেখুন আরও একটা তৈরি করে নিয়েছি, কতটা সুন্দর তৈরি হয়েছে দেখুন।
সমস্ত জলখাবারগুলো আমি তৈরি করে নিয়েছি।
জলখাবারগুলো কতটা সুন্দর তৈরি হয়েছে দেখুন, দেখতে এখনই কতটা সুন্দর দেখাচ্ছে।
তৈরি করে নেওয়া জলখাবারগুলোকে এবার আমি একটু উল্টে পাল্টে তেলের মধ্যে সেঁকে নেব। সেজন্য কড়াই বসিয়ে দিয়েছি আর অল্প কিছুটা পরিমাণে সাদা তেল আমি ভালো করে গরম করে গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে দিয়েছি।
জলখাবারগুলো এবার আমি তেলের ভেতরে দিয়ে দিচ্ছি। এখনও কিন্তু নাড়াচাড়া করবো না, একটা পাশ ভালোভাবে হয়ে যাওয়ার পর উল্টে পাল্টে আমি ভেজে নেব। এখন নাড়াচাড়া করতে গেলে কিন্তু ভেঙে যেতে পারে। আর জলখাবারগুলো কতটা সুন্দর তৈরি হয়েছে দেখুন। এবার এগুলোকে নামিয়ে একটা প্লেটে নিয়ে নেব। সমস্ত জলখাবারগুলোকে তৈরি করে একটা প্লেটে নিয়ে নিয়েছি। আর জলখাবারগুলো কতটা সুন্দর তৈরি হয়েছে দেখুন, ওপরটা কতটা মুচমুচে দেখুন। নিশ্চয়ই আওয়াজে আপনারা বুঝতে পারছেন।
আমার আজকে সুজি দিয়ে তৈরি এই জলখাবারের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ছোট্ট একটা কমেন্টে জানাবেন। ভালো থাকবেন আপনারা সবাই, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, টাটা।